Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দিনটা ছিল বুধবার। আমরা রাত আটটা নাগাদ আমাদের কাছে যে স্টেশন রয়েছে বেসব্রিজ, সেখানে গেছিলাম। আর তখন কিন্তু প্রায় স্টেশন পুরো ফাঁকা ছিল। তারপর আটটা সাড়ে আটটা নাগাদ যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা থেকে উঠে পড়ি আর আমরা কিন্তু পৌঁছে যাই কিছুক্ষণ মধ্যে শিয়ালদা। আমরা আজকে আমাদের ফুল ফ্যামিলি যাব একটা জায়গা ঘুরতে, তো সেটা নিয়েই এই ব্লগটা করা। আর আমরা যখন শিয়ালদা গেছিলাম, শিয়ালদাতে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল। আর আমরা বেসব্রিজ থেকে উঠেছিলাম আমি আর সানি এবং ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি। আর ওইদিকে আকড়া থেকে উঠেছিল আমাদের সাথে যারা ঘুরতে যাচ্ছে বাকি সদস্যরা, মানে বাকি সদস্যরা আমাদের ফ্যামিলি মেম্বারই, আমার মামা শ্বশুর এবং তার ফ্যামিলি ফ্রেন্ডরা। আর এখানে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার ছেলে ঘুমিয়ে গেছে, মানে ও শিয়ালদা আসার একটু আগেই ঘুমিয়ে গেছে। আর এখানে কিন্তু তখন ঘুমাচ্ছিল। আর আমি এখানে কি করব, আর আমি না এই ওপরের সিটটা পেয়েছিলাম, মানে নিচের সিটটা ছিল সেভেন আর ওপরের সিটটা ছিল এইট। তারপর আমি ছেলেকে নিয়ে ওপরের সিটেই শুয়ে পড়ি। আর ওপরে কিন্তু ছেলেকে নিয়ে শোয়াটা একটু চাপ ছিল, আর তাই সারা রাত সেরকম ঘুম হয়নি। তো ভোর ভোরবেলাতেই বেশ ঘুমটা ভেঙে যায়। আর তখনই কিন্তু দেখতে পারি প্রায় আমরা লোকেশনের কাছাকাছি, মানে আমাদেরকে নামিয়েছিল প্রায় আটটা নাগাদ। আর এই সময়টা তখন বাজে ছটা থেকে সাড়ে ছটা মতো। আর তখন প্রায় অনেকেই উঠে গেছিলো, আর তাদের সাথেই তখন আমরা বসে সবাই মিলে গল্প করছিলাম, করে আমাদের বেশ ভালোই কাটছিলো। আর সানির সিটটাও কিন্তু আমার থেকে অনেকটাই দূরে ছিল, তাই ওরও রাতে একদমই ঘুম হয়নি। আর এখানে যেতে যেতে দেখছিলাম পুরো আনারস খেয়ে, এবং তারপরে কিছুক্ষণ পরেই আমরা কিন্তু পৌঁছে যাই আমাদের লোকেশানে, মানে নিউ জলপাইগুড়ি। আর সেখানে নামার পর কিন্তু আবার সবার সাথে আমরা মিট করি, কারণ আমাদের ট্রেন কম্পার্টমেন্টেও কিন্তু আমাদের সিট পাশাপাশি পড়েনি, মানে অন্য অন্য কোচে আমাদের সিট পড়েছিল। তাই এখানে আমরা দাঁড়িয়েছিলাম, সবার সাথে মিট করে নিলাম, কারণ সবাই নেমেছি। এবং তারপরে সবাই ফ্রেশ হয়ে নিয়ে চলে গেলাম একটা দোকানে, এবং সেখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর এখানে আমার ছেলে কিন্তু দেখো ট্রলির ওপরই বসে বসে যাচ্ছে, কারণ আমাদের এতগুলো লাগেজ হয়েছিল আর সেগুলো নিয়ে ওকে কোলে করে নিয়ে যাওয়াটা একটু চাপের হচ্ছিলো, তাই ওকে এখানে আমরা ট্রলির ওপরে বসিয়েই নিয়ে যাচ্ছিলাম। এবং তারপর বেরিয়ে এসে এখান থেকে আমরা গাড়ি বুক করে নিই, কারণ এখান থেকে আমাদেরকে গাড়ি বুক করে দার্জিলিংয়ের দিকে যেতে হবে। আর দেখো এখানে কিন্তু ছোট পাহাড় কিন্তু দেখাই যাচ্ছিলো, মানে নিউ জলপাইগুড়ি থেকেই কিন্তু পাহাড়গুলোকে দেখা যাচ্ছিল। আর এখানে কিন্তু আমার ছেলে ততক্ষণে ঘুম থেকে উঠে গেছে। আর গাড়ি নিয়ে যেতে যেতেও কিন্তু ছোট ছোট পাহাড় কিন্তু দূর থেকে দেখা যাচ্ছিলো। আর আমি যখন এই ভিডিওগুলো করছিলাম তখন সানি বলছে তুমি তো পাহাড়েই যাচ্ছ, সামনে তো সম্পূর্ণই পাহাড়, কিন্তু তাও ভাল লাগছিল। আর যেতে যেতে এরকম বাঁ দিক এবং ডান দিক মানে দুই দিকেই কিন্তু সমতল ভূমির ওপরেই কিন্তু চা চাষ করেছে, মানে সেটাও কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর আমি কিন্তু ফার্স্ট টাইমই দার্জিলিংয়ে গেছি, তো আমার কাছে সব কিছুই নতুন ছিল। আর চা গাছও আমার প্রথমবার দেখা। পাহাড়ে আমি অবশ্য গেছি কিন্তু দার্জিলিংয়ে কোনো দিনও যাইনি, তার জন্য আমার কাছে এগুলো বেশ ভালোই লাগছিল। আর চা বাগান কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর আমরা যেহেতু ছিলাম প্রায় চোদ্দো থেকে পনেরো জন মতো, মানে আমার ছেলেকে নিয়ে পনেরো জন, তার জন্য আমাদের কিন্তু দুটো গাড়ি ভাড়া করা হয়েছে। আর এই গাড়িতে আমরা এবং মামি আর পুচকু ভাই, আমরা এই কয়জনই উঠেছিলাম। তারপর কিন্তু আমরা রওনা দিই কার্শিয়াংয়ের দিকে, কারণ আমাদের সাথে কথা হয়েছিল যে আমাদেরকে ফার্স্টে কয়েকটা সাইট সিন করিয়ে তারপর আমাদেরকে আমাদের হোটেলে নিয়ে যাবে। তো কার্শিয়াংয়ের কোন কোন পয়েন্ট আমরা ভিউ করলাম এবং সেখানে প্রাকৃতিক দৃশ্যটা ঠিক কেমন ছিল সেগুলো যদি অবশ্যই দেখতে চাও তাহলে কিন্তু চোখ রাখতে হবে আমার এই ভিডিও নেক্সট পার্টে। তো এই ছিল আজকের ভিডিও, আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।